হাদিস শরীফের মধ্যে এসেছে, বানি ইসরাইলের জামানায় একজন ব্যক্তি, তার নাম ছিল কিফিল। আর সেই কিফিল এমন কোনো গুনাহ নাই সে করে নাই, সমস্ত গুনাহ সে করেছে। জিনাহের গুনাহ সে করেছে, সমস্ত পাপের কাজ সে করেছে। তার নাম ছিল কিফিল। এমন বড় একজন জালেম ছিল, স্বৈরাচার ছিল। এই কিফিল সমস্ত গুনাহ সে করেছে। একদিন এই কিফিলের কাছেই তদানীন্তন সময়ে এক মহিলা বিপদে পড়ে, বড় ফকির মানুষ, দরিদ্র মানুষ, এই কিফিলের কাছে এসে দুটি হাত বাড়ায় দিয়ে বলেছে, ভাই কিফিল, আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমাকে কিছু টাকা ধার দাও। কিফিল ছিল অনেক ধনী মানুষ, বড় লোক মানুষ। তখন কিফিল এই মহিলাকে ডাক দিয়ে বলছে, মহিলা রে, আমি টাকা এইভাবে ধার দেই না। এ মহিলা, তুমি যদি টাকা নিতে চাও আমার কাছ থেকে সুদি টাকা নিতে হবে, সুদি বা টাকা নিতে হবে। তখন মহিলা ডাক দেয়া বলে, ভাই কিফিল, আমি তো গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমি যদি তোমাকে টাকা ধার দিতে পারতাম, সুদ দিতে পারতাম, তাহলে আমি তো তোমার কাছ থেকে টাকা ধার চাইতাম না। তখন কিফিল ডাক দেয়া বলে, এই মহিলা, আমার কাছ থেকে যদি যদি তুমি টাকা নিতে চাও তাহলে সুদি বা টাকা নিতে হবে, আর তুমি যদি সুদি বা টাকা না নিতে পারো তাহলে একটা শর্ত মানবা কিনা সেটা বলো। এবার মহিলা ডাক দিয়ে বলছে, এই ভাই কিফিল, কি শর্ত, তুমি শর্ত বলো। তখন কিফিল ডাক দেয়া বলছে, মহিলারে, তোমাকে দেখতে অনেক সুন্দর মনে হচ্ছে, আমি তোমার সাথে জিনা করতে চাই, তুমি যদি সেই জিনাহের প্রস্তাবে রাজি হয়ে যাও তাহলে আমি তোমাকে টাকা ধার দিব, সুদ দিতে হবে না। এবার মহিলা ডাক দেয়া বলে, এ ভাই কিফিল, এটা তো বড় অন্যায়, এ ভাই কিফিল, এটা তো বড় পাপের কাজ, এটা বড় খারাপ কাজ, অন্যায় কাজ। এই কাজ যদি আমি করি কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? করি জাহেলিয়াতের যুগের নেই প্রবাহমান যুগে পাপ পঙ্খিরতা ভরপুর, গুনাহের গৌর আধার অমনীষা অন্ধকার থেকে আল্লাহ পাকের রহমতের ছায়াতলে জান্নাতের বাগানে, জান্নাতের পরিবেশে আসা বসা, মহা আল গ্রন্থ কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করা এবং শ্রবণ করার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন।
এর জন্য সেই স্রষ্টার দরবারে প্রাণ খুলে মুসলমানের কণ্ঠে উচ্চ আওয়াজ দিয়ে সকলেই একযোগে সমস্বরে শুকুর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ। আওয়াজকে উঁচু রাখতে হবে। মুসলমানের আওয়াজ আওয়াজ থাকবে বাঘের মতো, সিংহের মতো গর্জন দিতে হবে মুসলমানের। হোক একজন মুসলমান, যেখানে একজন থাকবে, একজন মুসলমান হাজার বেঈমান, মুনাফিক, বিধর্মীদের আওয়াজ একজন দিবে। আওয়াজ হতে হবে খুব উচ্চ আওয়াজ। আর একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। ইসলাম বিদ্বেষী নিপাত যাক, আল মুসলিম জিন্দাবাদ। ইসলাম বিদ্বেষী নিপাত যাক, আল মুসলিম জিন্দাবাদ। সবার মুখে একই আওয়াজ। ইসলাম বিদ্বেষী পার পাবে না, এই জমিনে টাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও ইমান নিয়ে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এ বাংলায় টাই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, অতীতে আমরা যা দেখেছি, যারা নাকি ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের জায়গা বাংলার জমিনে হয় নাই, হয়েছে ভারত হিন্দুস্তানে। কথা বলুন ঠিক কিনা? ভবিষ্যতেও যারা নাকি ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিবে, যারা শরিয়া আইনের বিরুদ্ধে অবস্থান নিবে, তাদের জায়গা বাংলার জমিনে হবে না, তাদের জায়গা ভারতে হবে না, তারা পালানোর জন্য জায়গা খুঁজে পাবে না। কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, মুসলমান তাদের আওয়াজ থাকবে সিংহের মতো, তাদের আওয়াজ থাকবে বাঘের মতো। আওয়াজ ছোট করা যাবে না, কারণ এই দেশ মুসলমানের দেশ, এই দেশ শাহজালাল শাহপরানের দেশ, এই দেশ শাহ মাখদুমের দেশ, এই দেশ শাহ আহমদ শফির দেশ, এই দেশ মুফতি আমিনের দেশ, এই দেশ হচ্ছে মুসলমানের দেশ, কোরআনের দেশ। এই দেশে কোরআনের কথা হবে, এই দেশে মুসলমান আছে, মুসলমান থাকবে, মুসলমানের কর্তৃত্ব থাকবে সর্বোচ্চ, মুসলমানের আওয়াজ, মুসলমান ভূমিকা নেবে সব সময় একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য। এই দেশ সোনালী দেশ হবে, এই দেশ হবে শান্তিময় দেশ। মুসলমানদের ভূমিকা নিতে হবে মুসলমানের মতো, পারবো তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তো আসুন আমরা আজ এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? একটু আওয়াজ দিয়ে বলুন, খুশি না বেজার? খুশি। এই মাহফিল যেখানে এসেছেন এটা সাধারণ কোনো জায়গা নয়, এটা হচ্ছে জান্নাতের বাগান। একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আজ আমরা যেখানে মাহফিলে এসেছি এই মাহফিলের জায়গার দাম সাধারণ জায়গার দামের মতন নয়। এবার আপনারা একটু আওয়াজ দিয়ে বলুন, এই ধনুয়া মধ্যপাড়া গ্রামের চতুর্পাশে জায়গার দাম যেমন হাইওয়ে রাস্তার পাশের জায়গার দাম আর একটু বেশি, কথা বলুন ঠিক কিনা? আবার যদি আপনি জয়না বাজার চলে যান, এখানে জায়গার দাম আরো বেশি। আবার যদি আপনি চৌরাস্তা চলে যান, এখানে জায়গার দাম আরো বেশি। আবার যদি ঢাকা চলে যান, সেখানে জায়গার দাম আরো বেশি। আপনি যদি প্রশ্ন করেন ঢাকা এত জায়গার দাম কেন? ওইখানে অনেক বিজনেস ফ্যাক্টরি রয়েছে, অনেক ব্যবসা বাণিজ্য রয়েছে, যার কারণে জায়গার দাম অনেক বেশি, কোটি কোটি টাকা জায়গার দাম। আবার আপনি যদি জয়না বাজার চলে আসেন, এখানে যদি আপনি বলেন জায়গার দাম কেন বেশি, তার মানে হচ্ছে ওইখানে অনেক ব্যবসা বাণিজ্য রয়েছে, অনেক দোকানপাট হাইওয়ে রাস্তার পাশে, যার কারণে জায়গার দাম অনেক বেশি। দনুয়া গ্রামের আজ যেখানে মাহফিল হচ্ছে, এই মাহফিলের জায়গার দাম অনেক বেশি। আজ যেমন এই জায়গাটার দাম অনেক বেশি, এই সময়টার দাম অনেক বেশি। কারণ হলো এখানে কোরআনের কথা বলা হচ্ছে, হাদিসের কথা বলা হচ্ছে। এটা সাধারণ কোনো জায়গা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে এমনভাবে বেষ্টন করে রাখা হয়েছে। আর এই জায়গাটার দাম আল্লাহ রব্বুল আলামিন অনেক বৃদ্ধি করে দিলেন, সুবহানাল্লাহ। এর জন্য সম্মানিত ভাইয়েরা আমার, যারা নাকি এখানে এসে বসতে পারলেন, আপনাদের সম্মান অনেক আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন। আর যারা এখন পর্যন্ত রাস্তাঘাটে দোকানপাটে বসে আছে, ঘরে বসে আছে, তারা কিন্তু সেই জান্নাতের ময়দানে আসতে পারে নাই। এই এত বড় নিয়ামতপূর্ণ জায়গার মধ্যে তারা আসতে পারে নাই। তারা এখন পর্যন্ত সেই জান্নাতের বাগান থেকে বড় বঞ্চিত। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আজকের এই সময়টার দাম অনেক বেশি, এই জায়গাটার দাম অনেক বেশি। কারণটা হলো আজকের এই সময় কোরআনের আলোচনা হচ্ছে, এই জায়গাটার মধ্যে কোরআনের আলোচনা হচ্ছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই জায়গাটার দাম এবং এই সময়ের দাম আল্লাহ পাক অনেক বৃদ্ধি করে দিলে। সম্মানিত ভাইয়েরা আমার, আজ এখানে বসে এই রাত, এই সময়, যে সময় কোরআনের আলোচনা হচ্ছে, যতটুক সময় কোরআনের আলোচনা হবে, এই রাত আর এই সময়টাই হচ্ছে বড় দামি একটা সময়। এই মাহফিলে এসে এখানে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার পরই আমরা যদি আমাদের গুনাহের দিকে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি, আল্লাহ পাক দয়ার সাগর, মায়ার সাগর হতে পারে, তিনি আমাদের গুনাহ মাফ করে দিতে পারেন, আমাদেরকে নিষ্পাপ বানায় দিতে পারেন। কথা বলুন ঠিক কিনা? দেখুন, প্রত্যেকটা মানুষ গুনাহ করে, কেউ গুনাহ থেকে বিরত নয়। প্রত্যেকটা মানুষ গুনাহের মধ্যে নিমজ্জিত আছে, প্রত্যেকটা মানুষ গুনাহের চাদরে আবদ্ধ আছে। এই গুনাহ নিয়ে যদি আমরা কবরে যাই, তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কথা বলুন ঠিক কিনা? এই গুনাহ থেকে আমাদের পরিত্রাণের প্রয়োজন আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, গুনাহ থেকে পরিত্রাণের প্রয়োজন আছে না নাই? আছে। তো আসুন দেখুন, আজ আমরা এখানে বসে আমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি, সেই মহান মালিক দয়ার সাগর তিনি আমাদেরকে মাফ করে দিতে পারেন।
সম্মানিত ভাইয়েরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, বানি ইসরাইলের জামানায় একজন ব্যক্তি, তার নাম ছিল কিফিল। আর সেই কিফিল এমন কোন গুনাহ নাই সে করে নাই, সমস্ত গুনাহ সে করেছে। জিনাহের গুনাহ সে করেছে, সমস্ত পাপের কাজ সে করেছে। তার নাম ছিল কিফিল। এমন বড় একজন জালেম ছিল, স্বৈরাচার ছিল। এই কিফিল সমস্ত গুনাহ সে করেছে। একদিন এই কিফিলের কাছেই তদানীন্তন সময়ে এক মহিলা বিপদে পড়ে, বড় ফকির মানুষ, দরিদ্র মানুষ, এই কিফিলের কাছে এসে দুটি হাত বাড়ায় দিয়ে বলেছে, ভাই কিফিল, আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমাকে কিছু টাকা দাঁড় দাও। কিফিল ছিল অনেক ধনী মানুষ, বড় লোক মানুষ। তখন কিফিল এই মহিলাকে ডাক দিয়ে বলছে, মহিলা রে, আমি টাকা এভাবে দাঁড় দেই না। এ মহিলা, তুমি যদি টাকা নিতে চাও আমার কাছ থেকে সুদি টাকা নিতে হবে, সুদি বা টাকা নিতে হবে। তখন মহিলা ডাক দেয়া বলে, ভাই কিফিল, আমি তো গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমি যদি তোমাকে টাকা ধার দিতে পারতাম, সুদ দিতে পারতাম, তাহলে আমি তো তোমার কাছ থেকে টাকা ধার চাইতাম না। তখন কিফিল ডাক দেয়া বলে, এই মহিলা, আমার কাছ থেকে যদি যদি তুমি টাকা নিতে চাও তাহলে সুদি বা টাকা নিতে হবে, আর তুমি যদি সুদি বা টাকা না নিতে পারো তাহলে একটা শর্ত মানবা কিনা সেটা বলো। এবার মহিলা ডাক দিয়ে বলছে, এই ভাই কিফিল, কি শর্ত, তুমি শর্ত বলো। তখন কিফিল ডাক দেয়া বলছে, মহিলারে, তোমাকে দেখতে অনেক সুন্দর মনে হচ্ছে, আমি তোমার সাথে জিনা করতে চাই, তুমি যদি সেই জিনাহের প্রস্তাবে রাজি হয়ে যাও তাহলে আমি তোমাকে টাকা দাঁড় দিব, সুদ দিতে হবে না। এবার মহিলা ডাক দেয়া বলে, এ ভাই কিফিল, এটা তো বড় অন্যায়, এ ভাই কিফিল, এটা তো বড় পাপের কাজ, এটা বড় খারাপ কাজ, অন্যায় কাজ। এই কাজ যদি আমি করি কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? এবার মহিলা এই চিন্তা করে তবে মহিলা হচ্ছে বড় গরিব মানুষ, বড় অসহায় মানুষ। গরিবের কারণে এবার সেই মহিলা কিফিলের প্রস্তাব গ্রহণ করে নিল। মহিলা এই কিফিলের প্রস্তাব গ্রহণ করে নিয়েছে, কারণ মহিলা বড় ফকির, বড় গরিব, অসহায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, কাদাল ফাকিরু আইয়াকুনা কুফারা। দরিদ্রতা, অভাব মানুষকে কুফুরির দিকে টেনে নিয়ে যায়। দেখবেন গরিব, অসহায়, অভাব মানুষকে খারাপের দিকে টেনে নিয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? অভাব মানুষের চরিত্র নষ্ট করে, অভাব মানুষকে চুরি শিখায়, ডাকাতি শিখায়, বদমাশি শিখায়। কথা বলুন ঠিক কিনা? এই কারণে রাসূল হাদিসের মধ্যে এটাই বললেন, কাদাল ফাকিরু আইয়াকুনা কুফারা। অভাব, দরিদ্রতা মানুষকে কুফুরির মধ্যে শামিল করে দেয়। এই মহিলা অভাবে পড়ে এই কিফিল জালেম স্বৈরাচার এই পাপিষ্ঠের প্রস্তাবে রাজি হয়ে গেল। সম্মানিত ভাইয়েরা আমার, কিফিল যখন মহিলাকে কুপ্রস্তাব দিল, কুপ্রস্তাব দেওয়ার পরে এবার মহিলা কুপ্রস্তাবে রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার পরে মহিলাকে কিফিল ষাট দিরহাম দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে এবার মহিলা যখন তার বাড়িতে চলে গেল, চলে যাওয়ার পরে দিন যাচ্ছেই, এবার ওই কিফিল যে দিন তারিখ করে দিল, ওই দিন ওই সময় মহিলার সাথে জিনা করবে, এই দিন তারিখ সময় মতো চলে আসলো। এবার চলে আসার পর স্বৈরাচার জালেম কিফিল যখন মহিলার বাড়িতে গিয়ে হাজির হয়ে গেল, মহিলার বাড়িতে হাজির হয়ে যাওয়ার পর হাদিস শরীফের মধ্যে এসেছে, এই কিফিল মহিলার কাছে গিয়ে বসলো। কাছে গিয়ে বসার পরে তার সমস্ত কাপড় চোপড় যখন খুলে ফেলল, খোলার পরে এবার এই কিফিল যখন মহিলার দুই উরুর উপরে বসলো জিনা সম্পাদন করার জন্য, এবার মহিলা এই কিফিলের ভাব দেখে মহিলা কান্না শুরু করে দিয়েছে। মহিলার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেল।
মহিলার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে যাওয়ার পরে এবার কিফিল মহিলাকে প্রশ্ন করছে, ও মহিলা, তুমি কেন কান্না করছো? কেন তোমার শরীরে কম্পন শুরু হয়ে গেল? তুমি কি পূর্বে এমন জিনাহের কাজ আর করো নাই নাকি? এবার মহিলা ডাক দে বলে, এ ভাই কিফিল, না না না, পূর্বে আমি এমন জিনাহের কাজ আর করি নাই, এমন গুনাহের কাজ আমি আর করি নাই। বলে, তাহলে তুমি কেন প্রস্তাবে রাজি হয়ে গেলা? আমি তোমাকে যখন জিনাহের প্রস্তাব দিয়েছিলাম, কেন তুমি জিনাহের প্রস্তাবে রাজি হয়ে গেলা? এর কারণটা জানতে চাই। এবার মহিলা ডাক দেয়া বলে, ভাই কিফিল, আমি বড় দরিদ্র মানুষ, আমি বড় অভাবী মানুষ, ফকির মানুষ, আমি আমার পরিবারকে নিয়ে দারুণ কষ্টে ছিলাম, যার কারণে তোমার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। এবার মহিলা যখন এই কথা বলল, এই কথা বলার পরে কিফিল সাথে সাথে মহিলার উরু থেকে দাঁড়ায় গেল। মহিলার উরু থেকে দাঁড়িয়ে যাওয়ার পর কিফিল চিন্তা করতে শুরু করলো, হায় হায় কি করলাম, এই মহিলা কোনোদিন গুনাহের কাজ করে নাই, কোনোদিন এমন জিনাহের কাজ করে নাই। এবার সেই মহিলা অভাবে পড়ে আমার কাছ থেকে কিছু টাকা ধার চাইল, আমি সুযোগে তাকে কুপ্রস্তাব দিলাম। মহিলা কোনো দিন গুনাহের কাজ করে নাই, আর আমি গুনাহ ছাড়া কোনো সময় থাকি না। এই কিফিল ছিল বড় স্বৈরাচার, জালেম, মানুষের উপর জুলুম করত, নির্যাতন করত, সব সময় মানুষের উপর জুলুম করত, নির্যাতন করত। মানুষের কাছে যখন সুদে টাকা লাগাতো, এই সুদে টাকা লাগানোর পরে সময় মতো টাকা না দিতে পারলে মানুষের উপর জুলুম করত, নির্যাতন করত। সম্মানিত ভাইয়েরা আমার, এবার মহিলা যখন সেই কিফিলকে ডাক দিয়া বলল, এ ভাই কিফিল, পূর্বে আমি এমন আর গুনাহের কাজ করি নাই। এবার কিফিল মহিলার কাছ থেকে দাঁড়িয়ে গেল, মহিলার কাছ থেকে সরে গেল, আর চিন্তা করতে শুরু করলো। আল্লাহকে ডাক দিয়া বলতে শুরু করলো, আল্লাহ আমি কত গুনাহ করলাম, পাপ করলাম, এই মহিলার সাথে আমি বড় বেয়াদবি করলাম। এই কথা বলি এবার মহিলার পাশ থেকে দূরে গিয়ে মহিলাকে ডাক দিয়া বলল, মহিলারি, আমি তোমাকে যে ষাট দিরহাম দিলাম, এই ষাট দিরহাম তোমার আমাকে দিতে হবে না, যাও আমি এইগুলো তোমাকে দান করে দিলাম, সদকা করে দিলাম, আমাকে আর দিতে হবে না।
এবার এই কথা বলার পর কিফিল দৌড়ে তার বাড়িতে চলে আসলো। কিফিল তার বাড়িতে চলে আসার পর এবার কিফিল সুন্দর করে গোসল করলো, ওযু করলো। গোসল করার পরে, ওযু করার পরে এবার কিফিল তার শরীরটাকে পবিত্র বানায় নিয়েছে। এবার কিফিল পবিত্র হওয়ার পর দুই রাকাত নামাজ আদায় করলো, চার রাকাত নামাজ আদায় করলো। রাত্র যখন গভীর হয়, গভীর রাত্রে এবার তার শরীরটাকে সুন্দর করে পবিত্র বানিয়ে হাত দুটি আসমানের দিকে উত্তোলন করে বলল, আল্লাহ আয় আরশের মালিক, আমি বড় পাপী, আমি বড় অপরাধী, আমি বড় পাপ করলাম, আমি বড় অন্যায় করলাম। আয় আল্লাহ তাআলা, আমি বড় পাপী, আমি বড় পাপিষ্ঠ, আমি বড় জালেম, আমি মানুষের উপর জুলুম করেছি, আমি মানুষের উপর অন্যায় করেছি। আল্লাহ তাআলা, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমি বড় জুলুম করেছি, অন্যায় করেছি। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। এবার কিফিল যখন এভাবে আল্লাহ তাআলার কাছে তওবা শুরু করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন দয়ার সাগর, মায়ার সাগর, আল্লাহ রব্বুল আলামিন এই কিফিলের দোয়া কবুল করলেন, কিফিলের দোয়া মঞ্জুর করলেন। আল্লাহ পাক কিফিলের সমস্ত গুনাহ মাফ করে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কিফিলকে মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন, কিফিলকে মাফ করে দিয়েছেন, কিফিলের তওবা কবুল করে নিলেন, মঞ্জুর করে নিলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক কিফিলকে ক্ষমা করলেন, মাফ করলেন। কিফিল এই রাতের বেলায় মৃত্যুবরণ করলেন। কিফিল যখন এই রাতের বেলায় মৃত্যুবরণ করলেন, মৃত্যু হওয়ার পরে গ্রামের সমাজের প্রত্যেকটা মানুষ কিফিলের মৃত্যুর সংবাদ শুনে খুশি হয়েছে, আনন্দ হয়েছে। যখনই কিফিলের মৃত্যুর সংবাদ শুনতে পারছে, তখন প্রত্যেকটা মানুষ বলতে শুরু করলো, কিফিল মরছে, ভালো হয়েছে। কারণ কিফিল ছিল সুদখোর, কিফিল ছিল জিনাহকারী, কিফিল ছিল জালেম, স্বৈরাচার, মানুষের উপর জুলুম করত, নির্যাতন করত।
যার কারণে কিফিল মরাতে সবাই আনন্দ পাইছে। আমরা সমাজে সমাজের মধ্যে যদি কোনো বেয়াদব কোয়ালিটির মানুষ থাকি, কোনো ডাঙ্গা কোয়ালিটির মানুষ থাকে, আর এই মানুষ যখন এলাকা থেকে অন্য এলাকায় চলে যায়, তখন এলাকার মানুষ বড় খুশি হয়, আনন্দ হয়। কথা বলুন ঠিক কিনা? বলে এই বেয়াদবটা গেছে, ভালো হয়েছে, এই বেয়াদব এলাকা সারছে, বড় ভালো হয়েছে, মানুষ বড় আনন্দ পায়, খুশি হয়। এই কিফিল যখন মৃত্যুবরণ করছে, মৃত্যুবরণ করার পরে এলাকার মানুষ সবাই বড় আনন্দিত হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, এবার কিফিল যখন মৃত্যুবরণ করল, কিফিল মৃত্যুবরণ করার পরে সমাজের প্রত্যেকটা মানুষ যখন আনন্দিত হয়ে গেল, আনন্দ পেতে শুরু করলো, ওই দিক থেকে আল্লাহ রব্বুল আলামিন কিফিলের সমস্ত গুনাহ মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। এটা মানুষ কিভাবে জানবে, কিভাবে জানবে? কিফিল তো মৃত্যু হয়েছে, মারা গেছে। আল্লাহ পাক কিফিলের তওবা কবুল করলেন, মঞ্জুর করলেন। আল্লাহ পাক যে কিফিলকে মাফ করে দিলেন, এটা মানুষ কিভাবে জানবে? জানার তো কোনো পদ্ধতি নাই, কোনো কৌশল নাই। যে রাতে আল্লাহ পাক তাকে মাফ করছে, ক্ষমা করছে, এই রাতেই সে মৃত্যুবরণ করছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, কিফিলের দরজার মধ্যে একটা শব্দ লেখা, সেটা হচ্ছে কদ গফারাল্লাহু লিল কিফিল, আল্লাহ পাক কিফিলের সমস্ত গুনাহ মাফ করে দিছেন, ক্ষমা করে দিছেন। একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কিফিলকে মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। এত গুনাহ করার পরে সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছিলাম, কিফিল এত গুনাহ করার পরে, এত পাপ অন্যায় করার পরে আল্লাহ পাক যদি কিফিলকে মাফ করে দিতে পারেন, কিফিলের তওবা কবুল করেন, মঞ্জুর করেন, আল্লাহ পাক আমাদেরকেও তো মাফ করতে পারেন। কথা বলুন ঠিক কিনা? আমরা আজ যেখানে এসেছি এই জায়গাটা হচ্ছে দামি জায়গা, অনেক নিয়ামতপূর্ণ জায়গা। আমরা এখানে যারা এসেছি শেষ পর্যন্ত বসে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে চোখ থেকে পানি বের করতে পারি, আল্লাহ পাক অবশ্যই দয়ার সাগর, মায়ার সাগর, তিনি আপনাকে মাফ করতে পারেন, ক্ষমা করতে পারেন। যারা এখন পর্যন্ত রাস্তাঘাটে আছে, এখন পর্যন্ত শ্বাসটলের দোকানে বসে আছে, এখন পর্যন্ত বাসায় বসে আছে, তারা এই নিয়ামত থেকে পরিপূর্ণই বঞ্চিত।
সম্মানিত ভাইয়েরা আমার, তো যাই হোক, আমি যে একটা ছোট্ট আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা পাপ করেছো, অন্যায় করেছো, তোমরা তওবা করো, খাঁটি তওবা করো, আমার কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। ভাইয়েরা আমার, আমরা যারা এসেছি শেষ পর্যন্ত বসে খাঁটি তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে আমরা এখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।